যে আমি চরমোনাই নজদে সমস্ত রাফিজি খারিজিদের আকীদা তিন তালাক না বাইন তালাক দিয়া, একেবারে এক তালাক দুই তালাক বাইন তালাক দিয়া আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকার তলে প্রবেশ করেছি।
তাহির ভাইয়ের লাগে আসতে আসতে দেখলাম তো অনেকের সাথে তো কথাবার্তা চলে, তাহির ভাইয়ের সাথে শুরু করে ওই ধরনের সবার সাথে ভালো একটা রিলেশন। তা আলহামদুলিল্লাহ উনি বুঝে শুনেই আপনার হাতে বায়াত গ্রহণ করবেন এবং চরমোনাই তরিকার মুরিদ হবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি আত-তাহিরিন ওয়া আলা আসহাবিহি আল মাহদিয়িন। আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে billah hd media এর মাধ্যমে আজকে আমার বক্তব্যটি শুনতে পাচ্ছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও ইসলামী সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি টপিক নিয়ে কথা বলবো। টপিকটি আমি রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রসিদ্ধ একটি হাদিসের মাধ্যমে শুরু করতে চাই, যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান গাশশা ফালাইসা মিন্নি, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি কাউকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। A cheater, he is not a member of our society. A thief or a cheater is not a member of our community. Cheater, চোর, যে মানুষদেরকে চিট করে, ধোকা দেয়, ওই ব্যক্তি মুসলিম উম্মার অন্তর্ভুক্ত নয়। এটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আরেকটি অত্যন্ত প্রসিদ্ধ হাদিস, যে হাদিসটি আমি একটু পরে বলবো, এর আগে আজকে এই টপিক নিয়ে আমি কেন কথা বলছি সে বিষয়টি আগে একটু মেনশন করে নেই। এর কারণ হচ্ছে, সাম্প্রতিক আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশে সে বক্তাটি রিসেন্টলি অনেক পরিচিতি লাভ করেছিল, তার নাম হচ্ছে misbahur রহমান রফিকী। সে পূর্বে একটি মতাদর্শে বিশ্বাস করত, সেখান থেকে সে নিজেকে বলেছে যে আমি এতদিন ভুল পথে ছিলাম, আমি এতদিন ওয়াহাবি ইজমে ছিলাম, এখন থেকে আমি সুন্নিয়তের ভিতরে প্রবেশ করলাম, আমি সুন্নি হলাম। সে চট্টগ্রামের পীর তাহের শাহ, ওনার কাছেও মুরিদ হয়েছিল, আর অনেক কিছু করে। সে মাঠে ময়দানে মাহফিলে প্রোগ্রামে এমনভাবে চিল্লাফাল্লা করত, এমনভাবে সে অ্যাটিটিউড দেখাইতো, আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাইতাম। আমাদের কাছে যারা আমরা শিশুকাল থেকে সুন্নিয়তের উপরে আমরা বড় হয়েছি, সুন্নিয়তের উপরে আমরা লেখাপড়া করেছি ছোটকাল থেকে এখন পর্যন্ত, আমরা অনেক সময় কনফিউজড হয়ে যেতাম আসলে সে সুন্নি নাকি আমরা সুন্নি। মনে হইতো যে সে আমাদের চাইতে আরো বড় সুন্নি। যারা সুন্নিয়তের অতন্দ্র প্রহরী আলেম ওলামা যারা আছে, যাদেরকে বাংলাদেশে সবাই সুন্নি হিসেবে চিনে, ওই সমস্ত আলেমদের চাইতেও সে বেশি চিল্লাফাল্লা করতো। এই জন্য একটা কথা আছে না যে অতিভক্তি চোরের লক্ষণ, এ হচ্ছে অবস্থা। তো আমাদের উচিত হচ্ছে কোনো মানুষ যদি অন্য কোনো মতাদর্শ থেকে আসে, অন্য কোনো জায়গা থেকে আসে, হুট করে তাকে বিশ্বাস করা, তাকে উপরে নিয়ে যাওয়া, মাহফিলে, প্রোগ্রামে, সেমিনারে তাকে প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া এটা উচিত নয়। এর আগে অনেক চিন্তা ভাবনা করা উচিত যে আদৌ সে ব্যক্তিটা পরিবর্তন হয়েছে নাকি সে ধোঁকাবাজি করতেছে, সে কি মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য তার খোলস পরিবর্তন করলো। এর জন্য একটা লম্বা সময় নিয়ে অবজার্ভ করা উচিত, যে তাকে পর্যবেক্ষণ করে এরপরে বিশ্বাস করা উচিত। হুট করে কেউ এসে একটা কথা বললো আর তাকে বিশ্বাস করে নিলাম। সুন্নিরা তো সরল মনা, তারপরও আমাদের একটু সতর্ক হওয়া উচিত। এগুলো মুনাফিকের দল, এগুলি নেফাকির লক্ষণ। বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা এইভাবে কাজ করে। ইরানে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার লোকেরা এইভাবে কাজ করতো। নিজেদেরকে শিয়া দাবি করে, সুন্নি দাবি করে, নিজেদেরকে শিয়া দাবি করে তারা ইরানের ভিতরে ঢুকে ইরানের ক্ষতি করেছে অনেক ইয়াহুদি। তো বাংলাদেশও এগুলি ইয়াহুদির চেলা চামুন্ডা আমরা বলতে পারি, কারণ এরা নিজেদের স্বার্থে এরা নিজেদের মতাদর্শকে বিলীন করে দিতে পারে কিছু ভিউ কামানোর জন্য, পয়সা কামানোর জন্য, পরিচয় ভাইরাল হওয়ার জন্য এই ধান্দাগুলো এরা করে থাকে। আমি এখন সে বিখ্যাত হাদিসটি বলার মাধ্যমে আজকের আমার মেসেজটি আমি পরিসমাপ্ত করবো ইনশাল্লাহ। এই হাদিসটি মুসনাদে আহমদে ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি কোট করেছেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইযা সামি'তুম বিজাবালিন জালা আন মাকানিহি ফাসাদ্দিকু। রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যদি তোমরা শুনো কোনো পাহাড় তার জায়গা থেকে, তার স্থান থেকে সরে গেছে, নড়ে গেছে, ওইটা বিশ্বাস করতে পারো। বাট ওয়া ইযা সামি'তুম বিরাজুলিন জালা আন খুলুকিহি ফালা তুসাদ্দিকু। কিন্তু যদি শুনো কোনো মানুষ তার চরিত্র পরিবর্তন হয়ে গেছে, কোনো মানুষের স্বভাব পরিবর্তন হয়ে গেছে, খুলুক পরিবর্তন হয়ে গেছে, ফালা তুসাদ্দিকু, ওইটা বিশ্বাস করো না। কত মারাত্মক কথা। একটা পাহাড় তার জায়গা থেকে সরে যেতে পারে, রাসূল বলছে ওইটা বিশ্বাস করলে করতেও পারো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কোনো মানুষ তার স্বভাব পরিবর্তন করে ফেলেছে, তার জাত পরিবর্তন করে ফেলেছে, ওইটা সহজে বিশ্বাস করো না। হাসান সনদে এই হাদিসটি মুসনাদে আহমদে বর্ণিত আছে। এজন্য প্রিয় ভাইয়েরা, সকলের প্রতি, বিশেষ করে মুসলিম বাংলাদেশের সুন্নি জনতা, সরল মনা সুন্নি জনতার প্রতি আমি আকুল আবেদন রাখতে চাই যে আমরা কোনো ধোঁকাবাজদের কবলে যেন আমরা না পড়ি, তাদেরকে যেন আমরা আর সুযোগ না দেই। অনেকে আমাদের সাথে ইতিমধ্যে ধোঁকাবাজি করেছে, এখন থেকে আমরা এই সমস্ত ধোঁকাবাজ যারা আছে, চিটার যারা আছে, তাদেরকে আমরা সহজে বিশ্বাস করব না। কেউ সুন্নতের ভিতরে ঢুকতে চাইলে বাধা নেই, কিন্তু তাকে সামনে নিয়ে আসা, তাকে প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, তাকে হাইলাইটস করা, সভা সেমিনার বিভিন্ন জায়গায় তাকে সুযোগ করে দেওয়া, এগুলো আমাদের উচিত হবে না। অন্তত অনেকদিন পর্যন্ত তাকে আমরা অবজারভেশনে রাখবো, পর্যবেক্ষণ দীর্ঘদিন করতে হবে, তারপরে ওই লোকটাকে সামনের দিকে বা হাইলাইটস করা অথবা তাকে বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে তাকে সুযোগ করে দেওয়া, এগুলো করা যেতে পারে। খুব সহজে আমরা এখন থেকে আর এই ধরনের মানুষদেরকে বিশ্বাস করব না। এবং কওমি ঘরানার লোক আপনারা যারা আছেন, আপনারাও তো আমাদের মুসলিম ভাই, আমাদের কিছু মত, আমাদের কিছু আকীদাগত কিছু বিষয় নিয়ে আমাদের দ্বন্দ্ব আছে। আপনাদের কাছে আমি একটা পরামর্শ আমি আপনাদেরকে দিব যে আপনারাও এই লোকটাকে বিশ্বাস করবেন না, যে লোকটা কিছু ভিউর জন্য, পরিচিতির জন্য আপনাদেরকে নিয়ে এইভাবে গীবত করেছে, মিডিয়ায় বিভিন্ন সভা সেমিনারে যে লোকটা আপনাদেরকে এত নোংরাভাবে গালিগালাজ করেছে, আপনাদের বদনাম করেছে, গীবত করেছে, ওই লোকটা আবার আপনাদের কাছে ফিরে গেল, আপনারাও কিভাবে তাকে বিশ্বাস করবেন? সে যে একটা মুনাফিক, এটা তো প্রমাণ হয়ে গেল। মুনাফিকরে তো বিশ্বাস করা উচিত না। অন্তত মাহফিলের ময়দানে, ওয়াজ নসিহতের ময়দানে তাকে কোনোভাবেই চান্স দেওয়া উচিত না। ওয়াজ নসিহত করার অধিকার তার নাই, কারণ তার তো কোনো ইয়ে নাই, বিশ্বাসযোগ্যতা নাই, নির্ভরযোগ্যতা নাই। সে কিছু ভিউর জন্য, পরিচিতের জন্য, টাকা পয়সার জন্য যখন তখন তার মতাদর্শ সে পরিবর্তন করে ফেলে। এ ধরনের কোনো লোক তো কখনো জাতির রাহবার, জাতির ওয়ায়েজ, জাতির পরামর্শদাতা বা সে আলেম তো দূরের কথা, সে ওয়াজ করার অধিকার তার নাই। কওমি ভাইরা যারা, এই মুনাফিককে আপনারাও বিশ্বাস করবেন না। এই ধরনের কাজ যারা করে, এখন এখানে আবার সেখানে সে আবারও পল্টে নিতে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহ, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ফিরে যায়। তো তার মূল হচ্ছে প্রতারণা করা। তার কাছে ধর্ম, কর্ম, তার কাছে মাসলাক, এগুলো কোনো বিষয়ই না। সে তার স্বার্থের জন্য যখন তখন এগুলো বিক্রি করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের চিটিং থেকে, থিফিং থেকে, বাটপারি থেকে এবং এই ধরনের কাজ যারা করে তাদের থেকে আমাদেরকে হেফাজত করুন। সুন্নি জামাতকে আল্লাহ রব্বুল আলামিন এই ধরনের বাটপার চিটারগুলো থেকে হেফাজত করুন। এই প্রার্থনা আল্লাহর কাছে রাখি। আপনাদের সকলের জন্য শুভকামনা রেখে, দোয়া রেখে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।